আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আজকে ঘুমে দিতে উঠে ব্রাশ করে তো আমার হাজব্যান্ডে অফিসে গেল। অফিসে তাহার পরে দেখতে আছে আমি ঝাড়ু মারি নাই, তো কই আসলো তো ঝাড়ু মারম কি দিয়ে, ঝাড়ুটা একদমই ভাঙা ঝাড়ু। তো তারপরে আমার হাজব্যান্ডে ভিডিও মেক করে আসলো, পিছনে দিতে আমি দেখি নাই। তো ঝাড়ু টাড়ু মারার পরে গা পা ধুয়ে আমি কিচেনে যাই। তো কিচেনে আজকে বানাইছি রুটি বানাইছি। তারপরে তো মা আমার শাশুড়ি মা ফোন করছে, তো কী করো? আমি বললাম রুটি বানাইতেছি। আমিও জিগাইলাম, মা আপনি কি করেন? তো মা করলো চা বানাইতেছি। তো চা কি দিয়ে খাবেন? তো মা করলো গুঁড়া দেখাম। আমার ওই টাইমে মনে হলো তাই গুঁড়া দিয়ে চা খাওয়ার। তো বাড়িতে গেলে আমরা অ্যাকচুয়ালি গুঁড়া দিয়ে চা খাই, ভাল লাগে। আর আমার শাশুড়ি মা গুঁড়া গুঁড়া মানুষগুলো অল্প এই গুঁড়া চাউলের গুঁড়া বানায় চা খায়। তো বাড়তে গেলে লোকাল গাখিরের এই গুঁড়া দেওয়া চা একদম খুবই ভাল লাগে খায়া। তারপরে মানুষ জীবনই ব্যস্ত, আর আমার হাজব্যান্ড চাকরি করলেও খুবই একটা সাধারণ মানুষের মতো থাকে, একদম খুবই সাধারণ মানুষ, দেখতে পারছেন। তো সারাদিন আজকে মানে আমরা বাড়ির যাওয়ার পরে আইসা দেখি আঙ্গো যে বাউন্ডারি বেড়া আছে কোয়ার্টারের বেড়াগুলা গরু সরু ঢুইকা বেড়া সেড়া সব ভাঙ্গা হালাই দিছে। তারপরে আয়া তো রুমে কামলা বিশ্রাইও পাওয়া যায় না, আমরা যে সময় কামলা বিশ্রাই ওই টাইমে কামলাও পাওয়া যায় না। তারপরে নিজে সারাদিন কাম করলো, কাম করার পরে একদম অবস্থা নাই মুখ চোখের। তারপরে আমি একটা রুমে রেমেডি বানায় নিলাম, মানে মুখে লাগানোর জন্য, একদম কালা পড়ে গেছিলো মুখ চোখ। তারপরে আমি মাঝে মাঝে এরকম লাগাই দিই, আমার হাজব্যান্ডের মুখে পিগমেন্টেশন আছিল অনেক, তো এরকম ঘরের হোম রেমেডি লাগাইয়া ভালো হয়েছে পিগমেন্টেশনটা। তো আমি যখনই রোদে কাজ করে কিবা করে আমি সেদিনই এটা লাগাই দেই। তো আজকে লাগাইছি আমি, এটা দিছি চাউলের গুঁড়া আর হয়েছে ডাল, মসুর ডাল যেটা, ওইটা আমি একদম গুঁড়া করে নিছি গ্রাইন্ডারে গুঁড়া করে নেওয়ার পরে তারপরে এটা দিছি আমি হানি, অ্যালোভেরা জেল আর দিছি দই, বাড়িতে বানানো দই দিয়ে অল্প লেমন লেবুর জুস দিয়ে তারপরে আমি এটা মিক্স করে মুখে লাগাই দিছি। আর এটা লাগানোর পরে স্ক্রাব করার দরকার নাই, এটা ফেস প্যাকেরও কাম করব, স্ক্রাবেরও কাম করব। একদম খুবই ক্লিন হয়েছে, দেখতে পারছেন মুখ আমার লগে মুখ মিলাই আসলো যে কার ফেস কত বগা হয়েছে। তো দেখতে দেখ আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে কার কাকে বেশি বোকা দেখা গেছে। দেখেন কত সুন্দর হয়েছে এই ফেস এই ফেস প্যাকটা লাগানোর পরে। তারপরে আমার আজকে দুপুরে খানা আছিল ডাল আর বানাইছি ডাল দিয়া অমিতা দিয়ে বানাইছি, ওটা আমার হাজব্যান্ডে ভালো পায় না ডালের মধ্যে অমিতা দিলে। তারপরে বিলাহি দিয়া মাছের ঝোল বানাইছি, চান্দা মাছের চাটনি বানাইছি, আর বাগুন ভর্তা বানাইছি। তো আজকে এরকম করে খাওয়া দাওয়া করলাম। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া করবেন। আর ধন্যবাদ।